হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্নার জন্য নিয়েছি খাসির মাংস। মাংসটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবারে আমি নিয়েছি কিছু গোটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা। এগুলোকে আমি শিলপাটায় বেটে নিব। মাংস রান্নার সময় মশলাটা শিলপাটায় বেটে নিলে মাংসটা খেতে বেশি সুস্বাদু হয়। এখানে নিয়ে নিয়েছি গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, কিছু গোলমরিচ, লবঙ্গ। এবারে আদাটাকে আমি মিহি করে বেটে নিব। এবারে রসুন আর পেঁয়াজ দিয়ে আমি এটাকে আধা ভাঙা করে বেটে নিব। পেঁয়াজ রসুন বাটা হয়ে গেলে আমি এখানে অল্প কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতাটাকে আমি একদম মিহি করে বেটে নিব। ধনেপাতাটা দেওয়ার কারণে খাসির মাংস থেকে যে আলাদা একটা স্মেল আসে সেটা আর আসবে না। এবারে আমি গরম মশলাগুলোকেও আধা ভাঙা করে বেটে নিব, যেন মাংসের সাথে মশলার ফ্লেভারটা ভালো করে মিশে যায়। এবারে বাটা মশলাগুলোকে আমি মাংসের ভেতরে দিয়ে দিব। এরপরে দিয়ে দিব তেজপাতা, জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এবার রান্নার তেল দিয়ে আমি ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। কিছুক্ষণ পরে আমি প্যানটাকে চুলায় বসিয়ে দিব। এখানে আমি সামান্য একটু ভিনেগার ইউজ করেছি, এখানে লেবুর রসও ইউজ করা যায়। মাংসটাকে একদম কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু গরম পানি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব কয়েক কোয়া রসুন। আমার খাসির মাংস কষা হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।